খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
অগ্ন্যাশয়ের জটিল সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি বিজেপি সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। গত বৃহস্পতিবার তাকে কলকাতা থেকে এয়ার অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হয়েছে দিল্লির এইমসে। বর্তমানে সেখানেই চিকিৎসাধীন তিনি। কলকাতার বেসরকারি হাসপাতালে মাল্টি অর্গান সাপোর্টে রাখা হয়েছিল তাকে। তার হার্টের পরিস্থিতি নিয়েও উদ্বেগ ছিলেন চিকিৎসকরা। সঙ্গে ডায়াবেটিস থাকায় শারীরিক অবস্থা আরও জটিল হয়েছে অভিজিতের। পরিবারের সম্মতি থাকায় তাকে এইমসে স্থানান্তরিত করা হয়েছে। মাঝে দুদিন কেটে গিয়েছে, তবে অবস্থার কোনো উন্নতি হয়নি বলেই এইমস সূত্রে খবর। একই রকম আছেন অভিজিৎ। আইসিইউতে সব রকম সাপোর্ট দিয়েই রাখা হয়েছে তাকে। এদিকে কলকাতায় তার যে সব শারীরিক পরীক্ষা হয়েছিল সেগুলি দিল্লিতে আবারও করা হয়েছে। সূত্রের খবর, শুক্রবারই তার সব রকম পরীক্ষা করা হয়েছে। জানা গেছে শনিবার তার সেই পরীক্ষার রিপোর্টগুলো আসতে পারে। সেগুলো খতিয়ে দেখে চিকিৎসকরা জানাবেন কোন পথে এগোবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের চিকিৎসা। মেডিকেল বোর্ড পুরো বিষয়টা খতিয়ে দেখছে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।